হ্যালো গাইস, আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি।
আমরা এখন মাছ ধরতে যাচ্ছি।
তিনজন মিলে এক সাইকেলে আজকে গেছি, আর কি বলবো, ছুটির দিন পড়ায় আজকে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে গঙ্গায় মাছ ধরবো না, আজকে খয়রায় যাবো। খয়রায় দেখি কি মাছ হয়, শুনেছি তো বাটা মাছ হবে। কিন্তু
দেখুন গাইস, আজকে আমরা কোথায় কোথায় দিয়ে যাচ্ছি।
কি মাছ পাই?
দেখুন তিনটাকে নিয়েছি আমার এই ছোট্ট একটা সাইকেলে। এই দেখ শালা কি বিপদে ফেলেছে, তিনটা লয়ে টানতে পারি? জোর লাগাকে আইসা কো আমরা, জোর লাগাকে, জোর লাগাকে শালা মামন নিচ্ছি মনে আর মাছ ধরতে যাবো না তখন লগে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা কৌটো নিয়েছি, কৌটো।
মাছ ধরে রাখবো কোথায়, কিছু জায়গা না পেয়ে লাস্টে দিয়ে কৌটো এনেছে মুকু। আর কি বলবো,
শালা আজ গিয়া যদি এক কেজি তিমি মাছ না পাই কোথায় যাবো আমরা কোটে?
চ চ, বড় বড় আছে, বড় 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 বাটা, বাটা আটা দিয়ে বাটা,
আমরা দুইজন বিশ্বনাথ কো।
আটা দিয়ে বাটা হবে। এখন যাবো আমরা,
আজকে ছুটির দিন বন্ধুরা,
আজকে আমাদের ছুটি।
ফেললেই বাটা খাবো একদম চারটা। আমাদের মিনি ব্লগ বন্ধুরা, আমাদের মিনি ব্লগ সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি। মাছ কোথায় রাখবি ভাই? মাছটা
এই যে কৌটো আছে, জাল আছে, ভিতরে খাবারও আছে, আটা।
লাগলে বলবেন বন্ধুরা, কৌটোয় করে পাঠিয়ে দেবো। বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর।
গঙ্গার পাড়ে গিয়ে দেখি আমরা যেখানে বসে মাছ ধরি সেই জায়গায় আগে থেকেই জাল দিয়ে মাছ ধরছে। কোথায় মাছ ধরবো এটা বুঝতে পারছিলাম না। তারপর আমি আর মুকু উঠে গেলাম, উঠে অন্য কোনো জায়গার খোঁজ করলাম। একটু দূরে গিয়েই দেখি একটা ছাগল বলছে এই জায়গায় মাছ ধরতে পারো, অসুবিধা নেই, আমি পাহারা দেবো। তো আমি মুকু বললাম চল মুকু এখানেই ধরা যাক। মুকুও বস্তি নিয়ে রেডি।
নাও বারোটার সময় বেরিয়েছিলাম, এখন বাজে চারটে। আজকে সেরকম মাছ হলো না, দেখা যাক হলো না।
হলো না, হলো।
চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ হলো।
দিয়ে বাস স্ট্যান্ড হয়ে যাচ্ছি, দেখি একটা বাচ্চা দৌড়ে দৌড়ে আসছে আমাদের অটোগ্রাফ নেবে বলে, কিন্তু আমাদের সময় নেই, এর জন্য দিলাম না আর। দিয়ে আমাদের নবদ্বীপ ঘাটের সামনে দিয়ে এসে বললাম আমরা কোথাও যাবো আর মহাদেব থাকবে না, তা তো হয়ই না।
চলো ফাইনালি এসে বললাম, চলো এখন মাছগুলো দেখাই তোমাদেরকে।
দিয়ে বাড়িতে এসে মুকু মাছগুলোকে বাছার জন্য খুলছে, দেখা যাক কি মাছ হয়েছে। সব বেশিরভাগই ছোট ছোট পুঁটি এইসব মাছই।
এ মা, মাছগুলো মরে গেছে রে, সব মরে গেছে, জালে রাখা হয়নি।
আমরা মাছ ধরে এনেছি দেখে দুটো খরিদ্দার এসে পড়েছে, তার মধ্যে এই একটা মুকুর ভাইপো। একজন তো মাছ দেখার চক্করে স্কুল ড্রেস না খুলেই এসে পড়েছে।
এই দেখো মাছ, এই কটাই বেশি কিছু পাইনি।
চলো বন্ধুরা আজ তাহলে আসি, স্নান করে আবার ভিডিও শুটে যাবো আমরা। এই যে মুকু বাবুও যাবে একদম। চলো টাটা।